কিছুদিন আগে আমি অনলাইন একটা নিউজ পেপারে একটা নিউজ দেখলাম যে পুরান ঢাকার একজন ব্যাংক কর্মকর্তাকে হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেওয়া হয় একটা আননোন নাম্বার থেকে, যে নিজেকে পরিচয় দেয় একটা কোম্পানির, একটা মার্কেটিং কোম্পানির ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে নিজেকে পরিচয় দিয়ে তাকে একটা টাস্ক দেয় যে আপনি একটা লিঙ্ক দেয়, ইউটিউব ভিডিওর একটা লিঙ্ক দেয় যে এই লিঙ্কে ক্লিক করে এই ইউটিউব ভিডিওতে আপনি ক্লিক করেন এবং এই এই ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে আপনি যে সাবস্ক্রাইব করেছেন সেটার একটা স্ক্রিনশট তাকে পাঠাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপে। যদি এই টাস্কটা উনি করতে পারেন তাহলে উনাকে 210 টাকা দেয়া হবে এটার পারিশ্রমিক হিসেবে। তো উনি তো খুব খুশি যদি পাওয়া যায় 210 টাকা আউট অফ নাথিং। তো উনি কি করলেন, ওই হোয়াটসঅ্যাপের ওই লিঙ্কে ক্লিক করে ইউটিউবের ওই ভিডিওতে গিয়ে ওই ভিডিও যেই চ্যানেল থেকে আপলোড করা হয়েছে সেই চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সেটার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিলেন। তো তখন যিনি ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ উনি বললেন যে হ্যাঁ, আপনি যেই মক টেস্ট সেখানে পাশ করেছেন এবং আপনি আমাদের কোম্পানির সাথে ভার্চুয়ালি কাজ করার জন্য উপযুক্ত। তো তখন একটা টেলিগ্রাম একটা নাম্বার দেওয়া হয় যে এই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করুন, এই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে ওই অ্যাকাউন্টে গিয়ে উনি হচ্ছে আমাদের ফিনান্স অ্যাডমিনিস্ট্রেটর, ফিনান্স ডিপার্টমেন্টের, তাকে এই কোডটা দিন, এই কোডটা দিলে সে আপনার এই 210 টাকার পারিশ্রমিক প্রসেস করবে। তো তখন উনি ওই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে উনাকে এই কোডটা দিলেন। তখন উনার থেকে কিছু তথ্য জানতে চাইলেন, উনার নাম, বয়স, পেশা, স্থান ইত্যাদি ইত্যাদি। জানার পরে বিকাশ নাম্বার চাইলেন, বিকাশ নাম্বার উনি দিলেন এবং উনাকে সাথে সাথে 210 টাকা দিয়ে দেয়া হলো। এবং উনি বিকাশে সেই স্ক্রিনশটটা নিয়ে উনাকে টেলিগ্রামে পাঠালেন। তখন এটা কনফার্ম হলো। তো তারপরে ওই ফিনান্স অ্যাডমিনিস্ট্রেটর উনাকে উনাদের একটা টেলিগ্রাম গ্রুপে যোগ করে দিলেন যেখানে নিত্য নতুন টাস্ক দেওয়া হয়। তো এই টাস্কটা দেয়া হলো এবং উনি যেটা ইউটিউবের এক এক সময় এক একটা ইউটিউবের ভিডিও দেয়া হচ্ছে এবং কখনো ভিডিওতে লাইক দিতে হচ্ছে বা কখনো কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো কাজ দেয়া হচ্ছে, উনি কাজ করছেন, প্রতিটা কাজের জন্য পারিশ্রমিক পাচ্ছেন যে 210 টাকা করে। প্রথমে তিনটা ভিডিও সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠালেন, তিনটার জন্য 210 টাকা করে পেলেন। তো এইভাবে যখন তিনটার পরে চার নাম্বারটায় গেলেন তখন পারিশ্রমিক আরও বেড়ে গেল। এমনকি পরে দেখা গিয়েছে এক একটা কাজের জন্য ওনাকে 2100 টাকা দেয়া হয়েছে, 2800 টাকা দেয়া হয়েছে, এরকমও দেয়া হয়েছে। তো তো তখন উনার মধ্যে একটা বিশ্বাস জন্মে গেল যে হ্যাঁ, এটা তো একটা জেনুইন একটা প্ল্যাটফর্ম বা জেনুইন একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি যারা তাদের ক্লায়েন্টদের পক্ষে সাবস্ক্রিপশন বাড়ানোর জন্য বা এক একটা ভিডিওতে ভিউ বা লাইক কমেন্ট বাড়ানোর জন্য কাজ করে থাকে to improve the digital visibility of the company. তো এই একটা বিশ্বাস তৈরি করে ফেলল যে আপনি এটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, স্ক্রিনশট পাঠান। তো প্রথমে 210 টাকা দিয়ে শুরু, এরপরে 400-500 টাকা, এরপরে এক একটা সাবস্ক্রিপশনের জন্য ওনাকে 2100 টাকা, 2800 টাকা করে দিচ্ছে, দিয়ে দিয়ে ওনাকে একটা লোভের মধ্যে ফেলে দিল, যে উনির মধ্যে একটা ইনিশিয়াল একটা ট্রাস্ট তৈরি করে ফেললো। এরপরে কি করলো যে তারা একটা আরো একটু উপরের ধাপে গেল, যে এবার আপনাকে অমুক নাম্বারে একটা নির্দিষ্ট বিকাশ নাম্বার দিচ্ছে, ওই বিকাশ নাম্বারে আপনাকে পে করতে হবে, পে করলে আপনি সাথে সাথেই 30% কমিশন সহ ওটা রিটার্ন পাবেন। এটা কেন করা হচ্ছে? মার্চেন্টের অ্যাকাউন্ট ভলিউম ট্রানজেক্ট করার জন্য, মানে অ্যাজ if আপনি একটা প্রোডাক্ট পারচেস করছেন, কিন্তু এটা রিয়েল পারচেস না, এটা হচ্ছে ভার্চুয়াল পারচেস। তো উনাকে কি করলেন উনি, let's say আপনি 10,000 টাকা ওই বিকাশ নাম্বারে দিলেন, আপনাকে 10,000 টাকা প্লাস 30% কমিশন, অর্থাৎ এটার সাথে এক্সট্রা 3,000 টাকা, টোটাল 13,000 টাকা সাথে সাথে রিটার্ন দিয়ে দিচ্ছে। অ্যাজ if আপনি ভার্চুয়ালি ওই প্রোডাক্টটা পারচেস করছেন, ফলে প্রোডাক্টের র্যাঙ্কিংটা হাইয়ার হয়ে যাচ্ছে due to purchase amount. Then হচ্ছে সেটার হাইয়ার হচ্ছে, উনার ভিজিবিলিটি বাড়ছে, প্রোডাক্টের র্যাঙ্কিং বাড়ছে, সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিং বাড়ছে। সো ওইটার জন্য ওই ওই পারচেজের কমিশন হিসেবে আপনাকে 30% এক্সট্রা দেওয়া হচ্ছে। কাজে আপনি 10,000 টাকা ওই বিকাশ নাম্বারে দেওয়ার সাথে সাথে আপনাকে 30% কমিশন সহ মোট 13,000 টাকা আপনার বিকাশ নাম্বারে তারা রিটার্ন দিয়ে দিল। তো উনি তো দেখলো যে এটা তো আসলেই কাজ করে, মহা খুশি উনি, এই যে একটা কনফার্মেশন বায়াস তৈরি করে দিল। তো বায়াস তৈরি করার পর তখন ধীরে ধীরে কি করলো, এই যে একটা ট্র্যাপের মধ্যে ফেলে দিল, লোভের মধ্যে ফেলে দিল যে হ্যাঁ আসলেই তো প্ল্যাটফর্মটা জেনুইন, আসলেই কাজ করে। এরপরে গ্র্যাজুয়ালি তারা লার্জ ডিপোজিটের দিকে আগাচ্ছে, যে প্রথমে হয়তো বললো যে আপনি 1,000 টাকা করেন, এরপরে আপনাকে 30% কমিশন সহ 1,300 টাকা দিচ্ছে, এরপরে 5,000 টাকা, এরপরে 10,000 টাকা, সেখানেও দেখা যাচ্ছে যে 10,000 টাকার এগেনস্টে 13,000 টাকা সাথে সাথে ফেরত দিয়ে দিচ্ছে। তো তখন এই যে বিশ্বাসটা তৈরি করে, কনফার্মেশন বায়াসটা তৈরি করে দেন হচ্ছে লার্জ ডিপোজিটের দিকে আগাচ্ছে। যখনই লার্জ ডিপোজিটের দিকে আগাচ্ছে, একটা সময় দেখা যাচ্ছে যে 50,000 টাকা ডিপোজিট করুন আপনাকে 30% রিটার্ন, বা 1 লাখ টাকা করুন, ইত্যাদি ইত্যাদি। এরপরে উনাকে এক পর্যায়ে বলা হচ্ছে যে উনাকে আরো বড় অ্যামাউন্ট বিনিয়োগ করতে হবে, যাতে করে উনি ওই যে আপওয়ার্ক ফ্রন্টেজ যে কোম্পানিটা আছে ওই কোম্পানির উনি একজন শেয়ার হোল্ডার হবে। তো উনার যেহেতু ওই মনে বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে, উনি ওদের কথা মতো বিশ্বাস মতো বিকাশ নাম্বার বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিয়েছেন। তো এভাবে দেখা গিয়েছে মাত্র 10 দিনের ব্যবধানে উনি মোট 1 কোটি 10 লাখ টাকা ওই তাদের যেই বিকাশ নাম্বার বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে সেখানে দিয়েছেন। কোনোটা ব্যাংক থেকে লোন নিয়ে, কোনোটা আত্মীয় স্বজন থেকে ধার করে, কোনোটা নিজের সঞ্চয় থেকে, ইত্যাদি ইত্যাদি, এভাবে করে উনি দিয়েছেন। তো এরপরে যখন উনি ইকুইটির সেই ওনারশিপ ডকুমেন্ট পেলেন, তখন দেখলেন যে আসলে ডকুমেন্টটা ভুয়া। এরপর থেকে ওই গ্রুপের সাথে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে উনি যোগাযোগ করতে পারছেন না, উনাকে ব্লক করে দেওয়া হয়েছে, তাদের সাথে কোনো ক্রমেই আর রিচ করা যাচ্ছে না, ওই নাম্বারে ফোন করলেও রিচ করা যাচ্ছে না, বা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ সব থেকেই উনাকে ব্লক করে দেওয়া হয়েছে। তো কাজেই দেখেন যে প্রথমে একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে একটা লোভ তৈরি করলো, খুব কুইক একটা ইনিশিয়াল রিটার্ন দিয়ে ইনিশিয়াল ট্রাস্ট তৈরি করলো। দেন হচ্ছে ওনাকে বড় অ্যামাউন্ট ইনভেস্টমেন্টের জন্য একটা ট্র্যাপ তৈরি করলো, উনি সেই ট্র্যাপে পা দিলেন, বড় অ্যামাউন্ট ইনভেস্ট করলেন, এরপরে ওই প্রতারক চক্র ভ্যানিশ হয়ে গেল। তো এই জিনিসটা আসলে বাংলাদেশে খুব ফ্রিকুয়েন্টলি এখন হচ্ছে। হঠাৎ করে এরকম হোয়াটসঅ্যাপ নাম্বারে হঠাৎ করে নক দিয়ে বলে অমুক টিকটক ভিডিওতে লাইক দেন বা অমুক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠান, সাথে সাথে 210 টাকা দিয়ে দিচ্ছে। এরপরে ক্রমান্বয়ে অ্যামাউন্ট বাড়াতে থাকে, এরপরে বলে অমুক মার্চেন্টের জন্য বিকাশ নাম্বারে পে করেন, সাথে সাথে 30% কমিশন সহ রিটার্ন দিয়ে দিচ্ছে। এভাবে কুইক রিটার্নের মাধ্যমে ইনিশিয়াল ট্রাস্ট তৈরি করে আপনাকে লার্জ সাম ইনভেস্টমেন্টের জন্য ওরা হচ্ছে ইনসেন্টিভাইজ করতে থাকে বা অ্যালিউর করতে থাকে, করতে করতে দেন এক সময় আপনি যখন লার্জ ইনভেস্টমেন্ট দিচ্ছেন তখন তারা ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো এই যে জিনিসটা, স্ক্যামটা, বিনিয়োগের একটা নতুন যেই প্রতারণার কৌশল, এটাকে বলা হচ্ছে যে পিগ বাচারিং স্ক্যাম। তো জিনিসটা কীরকম, যে পিগ মানে কি? পিগ মানে হচ্ছে শুকর, আর বাচার মানে হচ্ছে জবাই করা বা হত্যা করা, আর স্ক্যাম মানে তো প্রতারণা বা কেলেঙ্কারি। আচ্ছা, তাহলে পিগ বাচারিং স্ক্যাম জিনিসটা কিন্তু এটা একটা kind of combination of social engineering এবং যেই ইমোশনাল ম্যানিপুলেশন, এই দুইটার একটা ভেরি পারফেক্ট কম্বিনেশন। তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা কীরকম, যেটা হোয়াটসঅ্যাপে হঠাৎ আপনাকে নক দিয়ে বলবে আমি অমুক ডিজিটাল কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ, অথবা অনেক সময় ওরা ইন্টেনশনালি আপনাকে নক দিয়ে বলবে যে is it Ahsan বা is it Sohel, as if একটা ট্রাভেল এজেন্ট অপারেটর সাথে যোগাযোগ করছে, আপনাকে নক দিচ্ছে। তা আপনি বলছেন, "No, I am not Sohel." আপনাকে হয়তো জিজ্ঞেস করবে আপনি কি সোহেল, যিনি এই ট্রাভেল এজেন্টের অপারেটর, আমার এয়ার টিকিটের জন্য যোগাযোগ করছে, আপনি বলবেন না। তো মানে অ্যাজ if তারা ইন্টেনশনালি টার্গেট করে, কিন্তু অ্যাজ if আপনাকে এমনভাবে অ্যাপ্রোচ করে যে আপনাকে টার্গেট করছে না, একটা রং নাম্বারে তারা হঠাৎ ইন্টেনশনালি ভুল মেসেজ দিয়ে দিয়েছে। এভাবে করে ইনিশিয়াল একটা ফ্রেন্ডশিপ তারা তৈরি করে। আপনি বলবেন না, তখন হয়তো ওরা বলবে okay okay fine, but you are very kind, তো can we be friends, আপনার সাথে হয়তো বন্ধুত্ব করতে চাইবে। শুরুতে আপনাকে কোনো ইনভেস্টমেন্টের জন্য বা কোনো টাকার জন্য কিছুই বলবে না। এটাকে বলা হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, যে গ্র্যাজুয়ালি তারা আপনার সাথে কখনো ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে, কখনো ইন্টেনশনাল রং নাম্বার হিসেবে একটা মেসেজ দিয়ে যে "Are you Chris? I am a looking for Chris to reschedule my air ticket" ইত্যাদি ইত্যাদি। এইভাবে করে করে আপনার সাথে একটা প্রাথমিক যেই একটা ইমোশনাল বন্ডিং সেটা তারা তৈরি করে এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে। এবং এভাবে চলতে থাকবে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাসও তারা আপনার সাথে অনলাইনে চ্যাট করবে, কখন কি করছে, কোথায় যাচ্ছে, ছবি তুলে পাঠাচ্ছে ইত্যাদি ইত্যাদি করবে। ইনিশিয়ালি কিন্তু টাকা পয়সার ব্যাপারে তারা কিছুই বলবে না। আচ্ছা, এইভাবে যখন হয়ে যাবে তখন একটা পর্যায়ে গিয়ে তারা কি করবে? তাহলে পিগ বাচারিং স্ক্যামে প্রথম টেকনিকটা হচ্ছে যে এটা মোট পাঁচটা ধাপে হয়ে থাকে স্ক্যামের টেকনিকটা। প্রথম ধাপটা হচ্ছে যে টার্গেট the pig. তো পিগ মানে এখানে টার্গেট ব্যক্তিটা আর কি, যাকে তারা প্রতারণার জন্য টার্গেট করে তাকেই বলা হচ্ছে পিগ। তো পিগকে টার্গেট টার্গেট কীভাবে, এই যে হোয়াটসঅ্যাপে হঠাৎ একটা মেসেজ দিল, কখনো মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে, কখনো রং নাম্বার হিসেবে ইত্যাদি ইত্যাদি, টার্গেট the pig. আচ্ছা, এরপরে হচ্ছে যেটা ফ্যাটেন the pig emotionally. সেটা কীরকম, যে এই যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আপনার সাথে রিলেশনশিপ বিল্ড আপ করছে বা একটা ট্রাস্ট তৈরি করছে, যে আপনি অনেক দিন ধরে তাকে চিনেন, তখন একটা বিশ্বাস তৈরি হয়ে যায়। আচ্ছা, এরপরের ধাপটা হচ্ছে, থার্ড স্টেপটা হচ্ছে ফ্যাটেন the pig financially. সেটা কীরকম, সে হঠাৎ করে আপনাকে একদিন হয়তো কোনো একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে একটা লিঙ্ক দিবে যে আপনি এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে এখানে যান, এই লিঙ্কে ক্লিক করেন, এরপরে এখানে এই এই ভিডিওতে সাবস্ক্রাইব করেন বা লাইক করেন, দেন আপনি হচ্ছে একটা অ্যামাউন্ট ধরেন 1000 টাকা আপনি বিকাশ নাম্বারে করেন, আপনাকে সাথে সাথে 30% কমিশন সহ রিটার্ন দিচ্ছে, বা এক একটা লাইক দেওয়ার জন্য আপনাকে সে 500 টাকা করে দিয়ে দিচ্ছে, এবং আসলেই আসতেছে। ইনিশিয়ালি কিন্তু আসলেই আসে, আসলেই আপনার বিকাশ নাম্বারে টাকাটা চলে আসে বা ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে আসে ইত্যাদি ইত্যাদি। তো এই যে এটাকে বলা হচ্ছে ফ্যাটেন the pig financially, অর্থাৎ টার্গেট যে ব্যক্তিটা সেই পিগকে ফ্যাটেন অর্থাৎ কি মোটা করছে, তাকে মোটা তাজাকরণ করছে কীভাবে, আর্থিকভাবে, যে ওই যে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন পাচ্ছেন, কমিশন পাচ্ছেন বা সাবস্ক্রাইব করলেই 500 টাকা দিচ্ছে। তো এটা হচ্ছে ফ্যাটেন the pig financially. প্রথমে fatten the pig emotionally through initial যেই কন্ট্যাক্ট বা ইন্টিমেসি, তারপরে স্টেপ হচ্ছে ফ্যাটেন the pig financially, ওই যে প্রথমে কুইক কিছু রিটার্ন দিয়ে দিচ্ছে এক একটা সাবস্ক্রাইবের এগেনস্টে বা এক একটা কমিশনের এগেনস্টে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, এরপরে হচ্ছে রেডি ফর বাচার। বাচার মানে কি, জবাই করা। রেডি ফর বাচার কীভাবে, যে আপনাকে কিছু ইনিশিয়াল কুইক রিটার্ন দেওয়ার পরে আপনার যখন বিশ্বাস তৈরি হয়ে যাচ্ছে, তখন আপনাকে ওই যে যেটা বললাম যে আরও বড় ইনভেস্টমেন্টের জন্য আপনাকে তারা পুশ করতে থাকবে, এবং আপনার মনে যেহেতু বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে যে আমি তো 10,000 টাকা ওই বিকাশ নাম্বারে দিয়ে সাথে সাথে 30% কমিশন সহ 13,000 টাকা পেয়েছি, তখন আপনাকে এবার দেখা যাচ্ছে যে এক একটা কাজ করতে বলছে, ধরেন 10টা কাজ একসাথে, এবং র্যান্ডমলি বিভিন্ন অ্যামাউন্ট আসে, কখনো 10,000, কখনো 50,000, কখনো 1 লাখ, কখনো 10 লাখ, র্যান্ডমলি অ্যামাউন্ট আসে। কিন্তু ওই যে আপনার মনে বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে, এখন যে অ্যামাউন্টই আসুক আপনি সেটা করবেনই, সেটা তারা জানে। এমনকি ওইটা যেহেতু 10টা কাজ আপনাকে শেষ করতেই হবে, শেষ না করে আপনি উইথড্র করতে পারবেন না। তো দেখা গেল আপনি সাতটা কাজ করেছেন, তারপরের অ্যামাউন্টটা হয়তো হয়ে গেল 15 লাখ। আপনার কাছে তো 15 লাখ টাকা নাই, কিন্তু আপনার আবার মনে হচ্ছে সাতটা কাজ করে ফেলেছি, আর মাত্র তিনটা বাকি, তাহলে ওই তিনটা করলেই তো ওই ওই আরও বড় অ্যামাউন্ট পাচ্ছি, অথবা আমি যদি এই মুহূর্তে মাঝপথে থেমে যাই তাহলে এই সাতটা কাজের যে ডিপোজিট করেছি সেটা তো আমি উইথড্র করতে পারব না, কারণ ওরা এমনভাবে সিস্টেমটা সাজা যে 10টা কাজ আছে, 10টা কাজই আপনাকে ফিনিশ করে দেন আপনাকে টাকা উইথড্র করতে পারবেন। তো এই জন্যই এই ট্যাকটিকটা অনেক ইফেক্টিভ যে আপনি সাতটা কাজ করে ফেলেছেন, মাঝপথে আপনি থেমে যাইতে চাইবেন না, কারণ থেমে যাওয়া মানে আপনি উইথড্র করতে পারবেন না, তাহলে এই সাতটা কাজের জন্য যা ডিপোজিট করেছেন সব তো জলে গেল। এই জন্য আপনি ওই তিনটা কাজ শেষ করার জন্য বেপরোয়া হয়ে উঠবেন, কারণ আমাকে তো টাকা উইথড্র করতেই হবে।
বেপরোয়া হতে গিয়ে কি করতেছেন, আপনি ব্যাংক লোন নিচ্ছেন, আত্মীয় স্বজনদের ধার দেনা, যেভাবেই হোক কিছু একটা করতেছেন, করে 10টা করলেন। 10টা করে যখন উইথড্র করতে যাবেন, তো এই পার্টটাকে বলা হচ্ছে যে রেডি ফর বাচার, অর্থাৎ আপনাকে আর্থিকভাবে ফিনান্সিয়ালি কিল করার জন্য, আর্থিকভাবে হত্যা করার জন্য ওরা কনটেক্সটটা রেডি করছে যে আপনি ক্রমান্বয়ে বড় বড় বিনিয়োগ করছেন। এরপরে যখন উইথড্র করতে যাবেন, তখন হচ্ছে আপনাকে হয়তো দেখাচ্ছে please pay tax before withdrawal, যে এরপর আপনাকে 10 টাকা হয়তো শেষ করলেন, আপনি ধার দেনা করে আরো 20 লাখ টাকা জোগাড় করে ডিপোজিট করলেন, এরপরে উইথড্র করতে গিয়ে যে এর আগের বার দেখেছেন আপনি 10 টাকা শেষ করে উইথড্র করে ফেলেছেন 1 লাখ টাকা, তাহলে আপনার তখন একটা মাইন্ডসেট তৈরি হয়ে গিয়েছে, তাহলে তো এখন আপনি 10 টাকা শেষ করে 50 লাখ টাকা উইথড্র করতে পারবেন। কিন্তু যখন ডিপোজিট শেষ করলেন তখন বলতেছে যে please pay tax before withdrawal. এর আগের বার কিন্তু তারা বলে নাই যে ট্যাক্স পে করতে হবে, তো এখন কেন বলছে? কিন্তু আগের বার যেহেতু 10 টাকা করে আপনি উইথড্র করেছেন, আপনার মাইন্ডসেট হয়ে গিয়েছে হ্যাঁ এটাই তো সিস্টেম। কিন্তু পরের বার যখন আরো বড় ডিপোজিট দিয়ে 10 টাকা শেষ করে উইথড্র করতে যাচ্ছেন, তখন তারা বলছে যে you have to pay tax, যেটা আগের বার বলেনি, এবং আপনাকে তারা অগ্রিম কখনো বলবেও না যে you have to pay tax এই সেই। তো পে ট্যাক্স না করলে কিন্তু নর্মাল তখন তার মানে এটা ফেক, কারণ পে ট্যাক্স বিষয়টা কখনোই এরকম না যে আপনি আলাদা করে ট্যাক্স পে করবেন। ট্যাক্স পেমেন্টের নিয়মই হচ্ছে আপনার যেইটুকু আয় হয়েছে ওখান থেকে সোর্স ট্যাক্স ওই কোম্পানি অটো ডিডাক্ট করে বাকিটুকু আপনাকে রিটার্ন দিবে। আপনাকে কিন্তু আলাদা করে ট্যাক্স পে করার কোনো বিষয়টা না। কিন্তু যেগুলো scam website, scam investment platform, সেগুলোই এই কাজটা করে যে যখন সব হয়ে যায় এবং ক্লায়েন্টকে আগে কিছুই জানায় না, যখন ডিপোজিট শেষ হয়ে যায় উইথড্র করার সময় বলে যে you have to pay tax, কিন্তু অগ্রিম কিন্তু জানায় না। তো এগুলি হচ্ছে স্ক্যামারদের টেকনিক। তো এরপরে আপনি পে ট্যাক্স, তো তখনই আপনি বুঝে যাচ্ছেন, ইভেন আপনি যদি ট্যাক্স পেও করে থাকেন, এরপরে দেখা যাবে যে আরো ফি চাচ্ছে, অথবা তারা আপনাকে অ্যাকাউন্ট থেকে ব্লক করে দিচ্ছে, অথবা ওই ওয়েবসাইটটাই ভ্যানিশ হয়ে গিয়েছে, ওদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার সব ভ্যানিশ হয়ে গিয়েছে, তাদেরকে আপনি আর খুঁজে পাচ্ছেন না। তো এভাবে আপনি 10টা কাজ সম্পন্ন করলেন, পে ট্যাক্স বলছে। এখন যদি ট্যাক্স পেও করে থাকেন, পে ট্যাক্স বলা মানে ওটা স্ক্যাম, কারণ ট্যাক্স কখনো আলাদা পে করার বিষয় না, ওটা ডিডাক্ট হয়ে যায় ওই আপনার আর্নিং থেকে, হয়ে আপনাকে রিমেনিংটা ফেরত দিবে। আপনি যদি ট্যাক্স পেও করেন, দেন দেখা যাবে ওই অ্যাকাউন্ট ব্লক হয়ে গিয়েছে, বা আপনাকে তারা ব্লক করে দিয়েছে, অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছে, অথবা ওয়েবসাইটটাই ভ্যানিশ হয়ে গিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে please pay tax before withdrawal, এই অংশটা হচ্ছে যেটা ফিফথ স্টেজ, সেটা হচ্ছে যে বাচার, অর্থাৎ ওই সময় বুঝে গিয়েছেন যে ওইটা একটা স্ক্যাম ছিল। বাচার, বাচার মানে কি, আপনাকে তারা ওই মুহূর্তে আর্থিকভাবে হত্যা করে ফেলেছে, অর্থাৎ যে টাকা ডিপোজিট করেছেন করেছেন, ওইটা আর আপনি ফেরত পাচ্ছেন না। তো এইভাবে কিন্তু পিগ বাচারিং স্ক্যামটা পরিচালিত হয় through social engineering and emotional manipulation. যেই পাঁচটা ধাপের কথা বললাম, যে প্রথমে তারা they target the pig through WhatsApp, Telegram message, then they fatten the pig emotionally through social engineering, then they fatten the pig financially through Initial quick return, then basically ready for butcher. অর্থাৎ ওই যে কুইক রিটার্নের মাধ্যমে ইনিশিয়াল ট্রাস্ট, এরপরে আপনাকে তারা এনকারেজ করছে বিগ ডিপোজিটের জন্য, আপনারাও যেহেতু বিশ্বাসযোগ্য মনে হচ্ছে আপনিও করতে থাকবেন, ওই পর্যায়ে হচ্ছে আপনাকে রেডি ফর বাচার। আর ফিফথ স্টেজ যেটা বাচার, অর্থাৎ ফিনান্সিয়ালি আপনাকে হত্যা করা হচ্ছে লাস্ট স্টেজে, সেটা কখন হচ্ছে? যখন আপনি উইথড্র করতে পারছেন না, ওই স্টেজটা। এবং অধিকাংশ ক্ষেত্রে এরকম অনেক ঘটনাই ঘটে, কিন্তু জিনিসগুলি আন্ডার রিপোর্টেড থাকে বা অনেক মানুষই রিপোর্ট করে না ডিউ টু সেলফ ব্লেম, মানে তারা হয়তো বলতে লজ্জা পাচ্ছে বা কারো কাছে শেয়ার করতে লজ্জা পাচ্ছে বিষয়গুলো, বা নিজেই নিজেকে দোষ দিচ্ছে। এই জন্য এই ধরনের অনেক ঘটনাই ঘটে, কিন্তু সারফেসে খুব কম ঘটনাই আসে, খুব কম ঘটনাই আমরা জানি, কিন্তু ভিতরে ভিতরে এরকম অনেক ঘটনাই ঘটে যাচ্ছে। কিন্তু যেহেতু এগুলো ভিকটিমরা অনেক ক্ষেত্রেই রিপোর্ট করছে না ডিউ টু হেসিটেশন বা লজ্জার কারণেই হোক বা সোশ্যাল স্টিগমা থেকে হোক, যেই কারণেই হোক, যার কারণে আসলে সব ঘটনা আমরা জানিও না, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু অনেক ঘটনাই ঘটে যাচ্ছে। যারা হয়তো ওগুলো প্রকাশ করছে সেগুলো আসছে, কিন্তু যেগুলো যারা প্রকাশ করছে তার চেয়েও অনেক অনেক গুণ বেশি এগুলো আনঅ্যাড্রেস বা আনরিপোর্টেড থেকে যাচ্ছে ডিউ টু এই সেলফ ব্লেমের কারণেই হোক বা লজ্জার কারণে হোক, হেসিটেশনের কারণে হোক বা শেম ফিল করার কারণেই হোক, যেই কারণেই হোক। তো এই জন্য এই ধরনের পিগ বাচারিং স্ক্যাম থেকে সাবধান থাকতে হবে। কেউ যদি আপনাকে হঠাৎ হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে নক দেয়ও, আর আপনাকে যদি বলে ঠিক আছে আপনি ওই ইউটিউব ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করেন আপনাকে আমি 210 টাকা দিব, it's fine, আপনি করেন, সাবস্ক্রাইব করেন, আপনি 210 টাকা নেন, আপনি 500 টাকা নেন, সমস্যা নাই। কিন্তু যখনই আপনাকে বলবে যে এবার তুমি অমুক বিকাশ নাম্বারে 1000 টাকা পাঠাও, তোমাকে 30% রিটার্ন সহ 1300 টাকা দিব, ওই মুহূর্তে আপনি থেমে যাবেন। আপনি নিজের থেকে কোনো টাকা ডিপোজিট করতে যাবেন না। ও বাই হিমসেলফ যখন কিছু আপনাকে দিচ্ছে 500 টাকা 200 টাকা, সেটুকু আপনি নিয়ে সন্তুষ্ট থাকেন, কিন্তু যখন আপনাকে ডিপোজিট করতে বলছে ওই মুহূর্তে you have to stop. তো এভাবেই হচ্ছে পিগ বাচারিং যে টেকনিক, সেখান থেকে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।